আপনি কি সময়ের অভাবে চাকরি বা ব্যবসার কারণে আপনার সন্তানকে কোরআন শেখাতে পারছেন না? আপনি চান আপনার সন্তানকে একজন আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে? তাহলে আপনার সন্তানের জন্য আমরা নিয়ে এসেছি ছয় মাসের একটি পূর্ণাঙ্গ কোরআন শিক্ষা কোর্স। এই কোর্সে আপনার সন্তান সহি শুদ্ধভাবে তাজউইদ সহকারে কোরআন তেলাওয়াত শিখবে এবং মজার বিষয় হচ্ছে শুধুমাত্র আপনার সন্তান কোরআন তেলাওয়াত শিখবে না, তাকে শেখানো হবে দৈনন্দিন জীবনের ছোট ছোট আমলগুলো এবং দোয়াসমূহ এবং হাদিসসমূহ। এবং আরও একটি মজার ব্যাপার হচ্ছে আপনার সন্তানকে সকল ধরনের নামাজ শিক্ষা দেওয়া হবে। শুধুমাত্র আপনার সন্তান যে নামাজ পড়তেই পারবে বিষয়টা এমন না, বরং আপনার সন্তান নামাজ পড়াইতেও পারবে এবং অন্যকেও শেখাতে পারবে। এবং আরও একটি বিষয় হচ্ছে আপনার সন্তান যদি বাংলায় না বোঝে অথবা বাংলা ভাষায় কথা না বলতে পারে, আপনি হয়তোবা দেশের বাইরে থাকেন, Australia, Canada, America, U K, Saudi Arabia, Malaysia, Dubai, Kuwait, Italy, এই কান্ট্রিগুলোতে আপনি যদি থাকেন এবং আপনার সন্তান যদি বাংলা ভাষায় কথা না বলতে পারে, আমরা আপনার সন্তানকে ইজি এবং শুদ্ধ ইংরেজির মাধ্যমে কোরআন শিখিয়ে থাকি এবং শুদ্ধ প্রমিত বাংলা ভাষায়ও শিখিয়ে থাকি। এই ছয় মাসের প্রোগ্রামটিতে আপনার সন্তানের ইসলামিক প্রাথমিক জ্ঞানটা স্ট্রং হবে এবং পবিত্র কোরআনুল কারিমে বিশেষ বিশেষ কিছু সূরা রয়েছে, যে সমস্ত সূরাগুলো আপনার সন্তানকে মুখস্থ করা হবে, যেমন সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান, এই সমস্ত সূরাগুলো মুখস্থ করানো হবে। তাহলে আর দেরি কিসের? আপনার সন্তানের ভবিষ্যৎটি কোরআন দিয়ে সাজাতে এখনই বুক নাও বাটনে ক্লিক করে আমাদের একটি হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যান, যেখানে ফ্রি ক্লাস করার সুযোগ পাবেন। ফ্রি ক্লাসগুলো করার মাধ্যমে আপনি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হবেন।